এই যে দেখেন, এগুলো আছে ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে দেখেন, এগুলো আছে ডিজিটাল প্রিন্টের শাড়ি। এই যে ডিজিটাল প্রিন্টের প্রজাপতি শাড়ি, এগুলা ঈদ উপলক্ষে চলে আসছে ডিজিটাল প্রিন্টের শাড়ি। ডিজিটাল প্রিন্টের শাড়ি সারা বাজার দেখবেন, শেখেরচর বাবুরহাট সারা বাজার দেখবেন ছয়শো টাকা, সাতশো টাকা। আর আমার কাছ থেকে নিতে পারবেন, দাম রাখবো মাত্র চারশো টাকা করে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ময়ূর শাড়ি, দাম রাখবো মাত্র চারশো টাকা করে। একদম রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন, এটা আছে ডিজিটাল প্রিন্টের প্রজাপতি শাড়ি, এটার দামও রাখবো মাত্র চারশো টাকা করে। প্রত্যেকটা শাড়ির রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। ডিজিটাল প্রিন্টের প্রজাপতি শাড়ি দাম রাখবো মাত্র চারশো টাকা করে। প্রত্যেকটা শাড়ির এই যে সাইডে টার্সেল দেওয়া থাকবে, আঁচলে টার্সেল দেওয়া থাকবে। এই যে দেখেন, এটা আছে ডিজিটাল প্রিন্টের। এই যে এটা আছে প্রজাপতির আরেকটা কালার, দাম রাখবো মাত্র চারশো টাকা করে। সারা শেখেরচর বাবুরহাট দেখবেন পাঁচশো বিশ টাকা, ছয়শো টাকা। শুধু আমার কাছ থেকে মকবুল প্রিন্ট শাড়ি থেকে নিতে পারবেন, দাম রাখবো মাত্র চারশো টাকা করে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের শাড়ি, দাম রাখবো মাত্র চারশো টাকা করে। আমার কাছ থেকে সর্বনিম্ন দশ পিস বিশ পিস করে নিতে পারবেন, শুধু এক হাজার টাকা দিবেন, বাকি টাকা মাল পাইয়ে তারপরে দিতে পারবেন। এই যে ডিজিটাল প্রিন্টের শাড়ি, এগুলো ঈদ উপলক্ষে পূজা উপলক্ষে চলে আসছে, দাম রাখবো মাত্র চারশো টাকা করে।